যদি পবিত্র ঈদে মিলাদুন্নবী করা না যায়, প্রচলিত, তাহলে সিরাতুন নবী মাহফিল নবীজি করেন নাই, সাহাবীরা করেন নাই, তাবেঈরা করেন নাই। প্রচলিত সিরাতুন নবী মাহফিল বেদাত হবে, প্রচলিত তবলিগ বেদাত হবে, প্রচলিত খতম অনুষ্ঠান কি হবে? এগুলো বেদাত হবে। কুল্লু বিদআতিন দালালা, এটার পক্ষে 80 জন ইমাম বলছেন, এটা আমুম মাখসুস, এটা হচ্ছে যে বিদআত পাঁচ প্রকার, দুই প্রকার। ইবনে হাজার আসকালানি বলছেন, মোল্লা আলী কারি বলছেন, প্রায় পৃথিবীর সকল হাদিসের কিতাবে আছে বেদাত, প্রকার বেদাত আছে, পাঁচ প্রকার আছে। আমার ভাইরা বেদাতে হাসানা সম্পর্কে গবেষণা না করার কারণে এই সমস্যা সমাজে তৈরি হয়।
আমরা মূল জিনিসটা পেয়ে গেছি।
সালাতু সালাম আলাইকুম। কোনো কথা বলা যাবে না, আমি বলবো না, অত্যন্ত বিনয়ের সহিত। আর আমরা যতটুকু গবেষণা করে বুঝছি যে এই মিলাদুন্নবী নামে হাদিসের কিতাবে অনেকগুলো অধ্যায় আছে। তিরমিজি শরীফ, এই জামে তিরমিজি প্রথম খণ্ড 203 পৃষ্ঠার মধ্যে এইভাবে একটা শিরোনাম আছে, বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
একটা বিষয়ে বিশ্ববিখ্যাত ইমাম তিরমিজি ইমাম বুখারীর ছাত্র ছিলেন, 3 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন।
সুবহানাল্লাহ।
3 লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে সব মিলায় 700-র উপরে, এই 3700-র উপরে একটা কিতাব লিখছেন তিরমিজি। বিশ্ববিখ্যাত, পৃথিবীর সকল মাদ্রাসাতে তিরমিজি শরীফ পড়ানো হয়। সেখানে ইমাম তিরমিজি একটা অধ্যায় কায়েম করছেন, বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্যার, আপনি শুনলে ইয়া হবেন, আনন্দিত হবেন, পৃথিবীতে এমন কোন সিরাতের, মানে নবীজির জীবনের সিরাতের কিতাব নাই যে আগে মিলাদুন নবীর আলোচনা করা হয় না। কারণ মিলাদ ছাড়া সিরাত হইতেই পারে না।
পারে না।
এক। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমি এই যখন ঢাকাতে ইয়া করি, তখন ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি, উনি 5 লক্ষ হাদিসের পণ্ডিত ছিলেন। উনি একটি জগৎ বিখ্যাত কিতাব লিখছেন দালাইলুন নবুওয়াত। এখানে এই কিতাবটা মূল কিতাব মতন আমি নিজে করছি, দেখছি এখানে লেখা বাবু মাউলিদিল মুস্তাফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের অধ্যায়। এমনকি আজ থেকে 700 বছর আগে ইবনু নাসিরউদ্দিন দিমাশকি রহমতুল্লাহ আলাইহি, উনি 4000, যারা আমার যে সমস্ত ভাইরা আজকে বলছেন যে মিলাদের পক্ষে কোনো হাদিস নাই, ওয়াল্লাহি, আল্লাহর কসম, মানে কাউকে খুশি করার জন্য না, নিজের দলের পক্ষে সাফাই দেওয়ার জন্য না, যে মান কাযাবা আলাইয়া মুতাআল্লিমান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের মধ্যে বলছেন, যে ব্যক্তি আমি নবীর নামে কোন মিথ্যা হাদিস বলে, ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন তার স্থানকে জাহান্নামে নিয়ে করলো। ওয়াল্লাহি, কবরের ভয়, হাশরের ভয়, বিদআতের ভয় আমাদেরও আছে। পৃথিবীতে তিনজন ইমাম, স্যার, আমাদের গবেষণায় তিনজন মুজতাহিদ ইমাম, আল্লাযী ইয়াস্তাখরিজু মাসাইল মিন মুতুনিল কুরআনি ওয়াস সুন্নাহ, মানে আমাদের মতো মসজিদের ইমাম না, আমাদের মতো মুফতি না, মুজতাহিদ যারা লক্ষ লক্ষ হাদিসের হাফিজ ছিলেন, যাদের কিতাব না পড়লে আমরাও আলেম হইতে পারি না, আমার যে সমস্ত ভাইরা আছেন উনারাও আলেম হইতে পারি না, উনারা তিনজন ব্যতীত দুনিয়ার সকল মুজতাহিদ ইমাম ঈদ মিলাদুন্নবীর পক্ষে কিতাবের প্রশ্ন লিখছেন। আমি আপনাকে একটা কিতাব বের করতেছি, দেখতেছি। আর আমার ভাই একটা কথা বলেন, লা তাত্তাখিযুল ইয়াউমা ঈদান ওয়া লা তাত্তাখিযুশ শাহরা ঈদান।
এই মুসান্নাফ আব্দুর রাজ্জাক একটা কথা বলেন, আমি আপনাদের একটা জাস্ট মানে উদাহরণ দিচ্ছি। এই যে কিতাবটা আমার হাতে দেখতেছেন, এটা আল মাওয়াহিবুল লাদুনিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়া। এই কিতাবটা যিনি লিখছেন আজ থেকে 700 বছর আগে এই কিতাব তিনি লিখছেন। বুখারী, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের আমার জানা মতে আরো থাকতে পারে 83টা ব্যাখ্যা গ্রন্থ আছে একটা কিতাবে বুখারী। 3 নম্বর ব্যাখ্যা ইনি করছেন আজ থেকে 700 বছর আগে। 1 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। আমার জানা মতে গোটা দুনিয়াতে খুঁজলে 50,000 হাদিস হয়তো পারে সনদ ছাড়া, কিন্তু 1 লক্ষ হাদিসের হাফিজ পৃথিবীতে বর্তমান দুনিয়াতে নাই। তো উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে বিশ্ববিখ্যাত একটা কিতাব লিখছেন। এই কিতাবটা পৃথিবীতে এই প্রসিদ্ধ। এই কিতাবের নাম হচ্ছে আল মাওয়াহিবুল লাদুনিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়া। এখানে তিনি কি সুন্দর করে করছেন, আমরাই কি শুধু মিলাদুন নবী বলি? আমার ভাইদেরকে বিনয়ের সহিত করতে চাচ্ছি, ভাই আমরা শুধু এই মিলাদুন নবীকে ঈদে মিলাদুন নবীকে করি না, আমরা দুই এটা আমার ভাই একটা কথা বলছে, দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই।
এই বিষয়ে বলেন।
জি জি, আমি সুসংবাদ করতেছি।
লম্বা টাইম সবাই একটু দিবে এখানে, আমাদের সময় সমাধান আছে এখানে।
আমি কিন্তু বলছি আমার স্বার্থে মানে জি জি জি, না না, আমার কোনো স্যার আমি আপনার কাছে কথাটা জি জি
ব্যাখ্যা সবাই এখানে জানি ভাই, ব্যাখ্যার কিন্তু শেষ নেই এখানে। এখানে চাই না এখানে লম্বা হোক ভাই, ভাই যেহেতু মুরব্বী কথা বলছে সবাই বুঝে, সারমংস বুঝে গেছে এখানে। আমরা চাই না দ্বন্দ্ব হোক এখানে। আপনি যে রেফারেন্স দিয়েছেন রেফারেন্স এখানে কিন্তু এখানে আছে, কিন্তু এখানে এটাই লম্বা না করি ভাই, এখানে একবার শর্টকাট।
আচ্ছা, আমাকে 2 মিনিট সময় দেওয়া হোক। আচ্ছা, আমাকে 2 মিনিট সময় দেওয়া হোক। আচ্ছা, আমাকে আমি আর 2 মিনিট সময় যাচ্ছি। জি, আমি তো কথা ফেলে দিচ্ছি না। জি,
ঈদের পরিচয়টা দিতে বলেন।
আমি
দুই ঈদ ছাড়া ঈদ আছে কিনা ওইটা
এক মিনিট স্যার আমাকে বলতেন, এক মিনিট শেষ করতেছি।
ভাই এখানে যারা আছে অন্য মধ্যে কথা না বললে আমরা এখানে শিয়া ভাই কথা বলে কথা বলতে পারবেন একেবারে কথা ঠিক মতো বলতে পারবেন না, সমস্যা হবে এখানে জিনিসটা। শিয়া ভাই শুধু কথা বলবে, আর কি কথা বলবেন এখানে।
জি, আমি শেষ করতেছি যে আমাদের কথা হচ্ছে যে আমার ভাই আরেকটা কথা বলছেন যে তুই ইচ্ছা আর ঈদ নাই, এটা আমার ভাইয়ের এই কথাটা হয়তো একটু ইয়ে হয়ে গেছে। আমরা হাদিস শরীফে পাই ইন্না ইয়াউমাল জুমাআতি ঈদুল লিল মুসলিমিন, এই হাদিসটি 6টি হাদিসের কিতাবে আছে। জুমার দিনকে ঈদের দিন বলা হয়েছে এবং আইয়ামুত তাশরিকি ঈদুনা, দুই ঈদ ছাড়া আরো অনেক ঈদ ইসলামে আছে, এগুলো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত।
বলা হয়েছে। প্রমাণিত।
যে আরাফাতের দিন ঈদের দিন, জুমার দিন ঈদের দিন বলা হয়েছে, আর আরো কিছুদিন ঈদের দিন বলা হয়েছে। মূলত ঈদ কাকে বলে মোল্লা আলী কারি মতো বিস্তারিত বলছে। শেষ কথা হচ্ছে এই যে আমরা মিলাদুন নবী পালন এই জন্যই করি। আর আজ থেকে 900 বছর আগে প্রচলিত ঈদ মিলাদুন নবী সকল ইমামরা করছে, তাদের পক্ষে কিতাব সেগুলো করি। যদি পবিত্র ঈদ মিলাদুন নবী করা না যায় প্রচলিত, তাহলে সিরাতুন নবী মাহফিল নবীজি করেন নাই, সাহাবীরা করেন নাই, তাবেঈরা করেন নাই। প্রচলিত সিরাতুন নবী মাহফিল বেদাত হবে, প্রচলিত তাবলীগ বেদাত হবে, প্রচলিত খদ্দমতের অনুষ্ঠান কি হবে, এগুলো বেদাত হবে। কুল্লু মিলাদিন দলালা, এটার পক্ষে 80 জন ইমাম বলছেন এটা আমুম মাখসুস, এটা হচ্ছে যে বিদআত 5 প্রকার, 2 প্রকার। ইবনে হাজার আসকালানি বলছেন, মোল্লা আলী কারি বলছেন, প্রায় পৃথিবীর সকল হাদিসের কিতাবে আছে বেদাত প্রকার বেদাত আছে, পাঁচ প্রকার আছে। আমার ভাইরা বেদাতে হাসানা সম্পর্কে গবেষণা না করার কারণে এই সমস্যাটা সমাজে তৈরি হয়।
Thank you, আমরা মূল জিনিসটা পেয়ে গেছি।
সালাতু ওয়াসসালামু আলাইকুম।
আমি জাস্ট 30 সেকেন্ড একটু সময় নিয়ে আমাদের সম্মানিত ওনাকে আমি ফ্লোর দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
1 সেকেন্ড, আমি 30 সেকেন্ড একটু বলে নিই। বিষয়টা হচ্ছে কি যে আমাদের মানে বিষয়টা আমার এই অজ্ঞ মস্তিষ্কে যেটা বুঝি সেটা হচ্ছে আপনার ইসলামটা আসলে আমরা যেভাবে চিন্তা করি, এই চুন থেকে পান খসলেই এটা হয়ে গেল, এই এখান থেকে এটা হয়ে গেল, আমার মনে হয় যে এতটা ইয়া না। এটা হচ্ছে কি, এটা আল্লাহ মানে আমার ব্যক্তিগত যেটা, এটা বেসিক জিনিসগুলো ছাড়া আমার মনে হয় যে এখানে অনেক রিল্যাক্সেশন আছে, সুযোগ আছে। কারণ দেখেন, নামাজ তো ফরজ নাকি? আপনি যদি অসুস্থ থাকেন, দেখেন আপনার প্রতি আল্লাহ কতটা সদয়, কতটা সদয়। বলছে যে তুমি যদি দাঁড়ায় থাকতে তোমার কষ্ট হয় তাহলে বসে পড়ো, বসে যদি না পারো তাহলে শুয়ে পড়ো, তাহলে না পারলে একদম ইশারায় পড়ো, তাও তুমি আল্লাহকে স্মরণ করো। মানে দেখতে থাকি তার স্মরণ, সে আল্লাহকে ওই ওয়াক্তে মনে করতেছে কিনা, কতটা সদাই। নাকি বলছে যে তুমি দাঁড়ায় পড়তে হবে, দাঁড়ানোই, এটা আবার ভুল হতে পারে, হ্যাঁ, হয়তো আরো ভিতরে ব্যাকগ্রাউন্ডে অনেক ব্যাখ্যা থাকতে পারে, ঠিক আছে, কোনো ইয়া নেই। কিন্তু এখন বিষয় হচ্ছে তুমি দাঁড়াইয়াই পড়বা। আবার মাঝে মাঝে ফেসবুকে আমরা কিছু দেখি যে অনেকটা এই হুট করে।